হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি মডেলের unboxing করতে চলেছি। এটা Nokia র মাল্টি কিপ্যাডের একটি ফোন, Nokia e63 multi keypad ফোনটি। এটা আমি আজকে unboxing করব এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরব। তো প্রথমে যখন আমি বক্সটি খুলব, বক্সটি খোলার পরে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা আমি বের করবো এবং ফোনের অ্যাক্সেসরিজ কী কী থাকে এবং ফোনের সাথে আমরা কি কি দিচ্ছি সব কিছুই দেখাবো। এখানে একটা ব্যাটারি থাকবে, যেটা 1500 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা লং লাস্টিং ব্যাটারি হবে, মিনিমাম 2 দিন চার্জ যাবে, এর চাইতে বেশি যায়। এবং Nokia র অরিজিনাল একটি চার্জার পাবেন এটাকে চার্জ দেওয়ার জন্য। এটা চিকন পিনের চার্জার হয় মূলত। তো আমি ব্যাটারিটা ইনসার্ট করে ফোনটা ওপেন করে দেখাবো। আপনার ফোনের আউটলুকিংটা দেখতে পাচ্ছেন। তো ফোনের আউটলুকিংটা কিন্তু অনেক জোস হবে। অনেকে মনে করেন যে এটার ফিটিংয়ে কোনো ফাঁকা বা কোনো কিছু থাকে কিনা, এটাতে কোনো ফাঁকা বা কোনো ধরনের ইয়েই থাকে না, যেটার মাধ্যমে আপনারা মনে করতে পারেন যে সেটিংটা ভালো না। এখানে আপনার প্রথমে খোলার জন্য কিন্তু আপনার এখানে লক আছে। হ্যাঁ, এই লকটা আমি যখন খুলে দিলাম তখন এই কভারটা খুলে গেল। এখন এটাকে আমি ব্যাটারি তুলে আবার যখন লাগাবো, এটা লাগানোর জন্য কিন্তু এই যে এই উপরের যেই পিনটা আছে, এই পিনটা এই জায়গাতে ইনসার্ট করতে হবে শুরুতে, এছাড়া লাগানো যাবে না। এটা লাগানোর পরে এই যে লেগে গেল। এখন আমি এই লকটাকে আবার নিচের দিকে টান দিলাম, তাহলে কিন্তু ইয়েটা লেগে গেল, কভারটা। এটা খোলার এখন আর চান্স নেই। তো আমি ফোনটা ওপেন করে আমি দেখাবো। ফোনটা ওপেন করছি। ওপেন করার শুরুতে একটা ভাইব্রেশন হবে। ভাইব্রেশন হয়তো অন্যান্য ফোনের তুলনায় এই ফোনটা 2-3 সেকেন্ড সময় নাই, যে 2-3 সেকেন্ডের মধ্যে আপনার ফোনটা ওপেন হবে। এই স্ক্রিনটা আসছে, এখন Nokia র যে লোগোটা, সেই লোগোটা আসবে। Nokia র যে অরিজিনাল লোগোটা হাতের দুই হাতে একত্রে মিলে যাওয়া, সেটা আমি এখানে ডেট এবং অন্যান্য আগের যে ফোনগুলো সেগুলো তো সবসময় আমরা দেখছি যে শুরুতে ফোন ওপেন করার সময় ডেট এবং টাইমটা সিলেক্ট করতে বলে। তো আমি এগুলো আপাতত স্কিপ করতেছি। তো এই ফোনটি যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। এসব বাটনগুলো কিন্তু কাজ করে, মাল্টি কিপ্যাডের সেট। যারা পছন্দ করেন বা অনেক শখের বসে ফোনটি ইউজ করেছিলেন, এখন যারা আবার নতুন করে ইউজ করতে চান, আপনারা এটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। এটা ক্যামেরাতে যদি যাই, আমাদের সেই আগের ফোন অনুযায়ী যতটুকু ক্যামেরা দেওয়া সম্ভব, এটা সম্ভবত 2 মেগাপিক্সেলের ক্যামেরা বাটন ফোনে দেখতে পাইলেন। যদি ক্লিক করে একটা শাটার কাউন্ট হইলো, একটু ব্যাক যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব অপশানগুলো কাজ করবে। আপনারা আগে যে এই ফোনটা যেরকমভাবে ইউজ করতেন এখনও ঠিক সেরকমভাবে ইউজ করতে পারবেন। সেটিংসের ভিতরে যেয়ে আমি যদি একটু টোন সেটিং শোনানোর চেষ্টা করি, Video call tone change, এটা আপনার nokia টোন। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু এখন অনেক ভালো। এইটা আপনার সে চিরচেনা nokia টোন। এটা কিন্তু স্পিকারটা কিন্তু উপর দিকে থাকবে, অনেকে স্পিকার খুঁজে পান না। এখানে আপনার 2.5 mm এর একটা হেডফোন পোর্ট, চার্জিং পোর্ট থাকবে চিকন পিন নিচের দিকে। এখানে আপনার মাইক্রোফোনের পিন আছে। এটা আপনার বিভিন্ন ধরনের যে আগের যেই ইয়েগুলো ছিল, রিংটোনগুলো ছিল, সব রিংটোনগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনার এই ফোনটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। ফোনের কোয়ালিটি কিন্তু একদম খুব সূক্ষ্ম হবে। এখানে কিন্তু আপনি ইউএসবি লাগাইতে পারবেন, মানে ডাটা ট্রান্সফার করার জন্য ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি বি টাইপ। আর এই পাশটাতে আপনি মেমোরি ইনসার্ট করতে পারবেন, এখানে মেমোরি লাগাইতে পারবেন। তো এই সুন্দর এই ফোনটি যদি অর্ডার করতে চান, এই ফোনের মডেল e63, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস প্রোভাইড করি। পুরো বাংলাদেশে আপনার গ্রাম পর্যায়ে হলেও আমরা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটুকু অগ্রিম পেমেন্ট করে অর্ডার করবেন। ঢাকার বাইরে 150 টাকা আর ঢাকার ভিতরে 100 টাকা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকেন। আর এই ফোনটি অর্ডার করার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। স্টক কিন্তু লিমিটেড থাকে এই ফোনগুলো, কারণ এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। লিমিটেড স্টক আছে, আমাদের কাছে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন। আর বাকি ফোন আপনার কাছে যাওয়ার পরে দেখে চেক করে তারপরে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। ফোনের মূল্যটা বর্তমানে 3200 টাকা, তবে এটা হয়তোবা আরও কিছুদিন পরে কম বেশি হইতে পারে। আপনারা ফোন করে ইনশিওর হবেন যে ফোনের প্রাইসটা কত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।